আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ সিয়াম, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই মাক্বাম আজাম নিয়ে ইনশাআল্লাহ তাআলা। মাক্বাম আজাম খুবই চমৎকার একটি মাকামাত। তো এই মাকামাতটি আমাদেরকে আয়ত্ত করার জন্য এর স্কেলটা বুঝতে হবে, যেখান থেকে শুরু হচ্ছে স্টার্টিংটা খেয়াল করতে হবে। স্টার্টিংটা খেয়াল করার পরে গিয়ে আস্তে আস্তে সুর কোথায় উঠতেছে, কোথায় নেমে যাচ্ছে, এগুলো খেয়াল করে যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জন্য শেখাটা খুব সহজ হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা মাক্বাম আজামের আসলে করার এবং জবাবটা আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রতিবারের ন্যায় একটি আয়াতে তিলাওয়াত করব, ওই আয়াত থেকে স্ট্রাকচার কি বের হয় সেটা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাক্বাম আজাম আসলি করার।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
তাহলে স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? আ আ আ আ, একেবারে সহজ, খুবই কঠিন ব্যাপারটা এরকম না। কিরকম শুরু কিন্তু আমরা জানি আসলে করার ক্ষেত্রে অনেক বেশি লো স্কেল থেকে সুরটা বের হওয়ার চেষ্টা করে, কিন্তু এইটার ক্ষেত্রে একটু উপর থেকে আ আ আ, আরে ও আ, সুন্দর লাগবে না, একটু উপর থেকে। হ্যাঁ, মানে সা থেকে যদি আমরা ধরার চেষ্টা করি, মানে সা রে গা, এখান থেকে ধরার যদি চেষ্টা করি তাহলে আমরা এটা আসলে পরিপূর্ণভাবে শিখতে পারবো না। এটাকে একটু উপর থেকে ধরতে হবে। আ আ আ আ আ,
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ইয়াতীমান আ আ,
মানে একেবারে যে স্তরে থাকে ওখান থেকে একেবারে আস্তে আস্তে একটা সিঁড়ি বেয়ে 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 নিচে নেমে যায়। আ আ, এটা হচ্ছে মাক্বাম আজাম আসলি করার। এই এতটুকু ফিনিশিংটা কি হয়? আ আ, এরপরে আমরা জবাবে যাব। হ্যাঁ, মাক্বাম আজাম জবাব।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা
দাল্লান ফাহাদা। তাহলে কিরকম দাঁড়াচ্ছে? আ আ এটা হচ্ছে মূল স্ট্রাকচারটা হচ্ছে ঠিক এরকম। তো আপনারা যেটা করবেন, ভেঙে ভেঙে শুনবেন। হ্যাঁ, একটা ভিডিওকে, একটা ভিডিওর যে কোনো পয়েন্টকে আপনারা বেশি বেশি শুনবেন, ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করবেন সুরটা কোথায় উঠতেছে, কোথায় উঠতেছে, কোথায় নিচে নামতেছে। এইটা খেয়াল করে যখন আপনারা পড়তে পারবেন, এটা খেয়াল করে যখন আপনারা প্র্যাকটিসটা করতে পারবেন, তখন দেখবেন যে আসলে শেখাটা খুব সহজ হবে এবং খুব প্রোডাক্টিভ হবে। আর না হলে শুধু শুনলেন আর বললেন, আসলে বুঝতে পারলেন না যে কোত্থেকে শুরু করলে সুরটা শুনতে ভালো লাগে, কোত্থেকে কোথায় ফিনিশিং করলে, কোথায় কীরকম সুর দিলে শুনতে অসুন্দর লাগে। এই জিনিসগুলো যদি একটু ফাইন্ড আউট করতে কষ্ট হয় তাহলে কিন্তু শেখাটা প্রোডাক্টিভ হবে না। এজন্য অবশ্যই ইনশাআল্লাহ শেখার ক্ষেত্রে একটু ধীরস্থির হবে, একটু সময় নিয়ে ইনশাআল্লাহ বেশি বেশি শুনবেন। যত বেশি বেশি শুনবেন তত বেশি বেশি মাথায় হচ্ছে এটা গেঁথে যাবে। যখন এটা মাথায় গেঁথে যাবে এরপর হচ্ছে আপনারা হামিং প্র্যাকটিস করবেন। প্রথম প্রথম তো হবে না, আমারও হয়নি। এই জন্য আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকবেন। প্র্যাকটিস করতে করতে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শিখে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিও থেকে মাকাম আজামটাকে যদি আপনার কাছে সহজ মনে হয় যে এই ভিডিওটি উপকার আছে, এই ভিডিও থেকে উপকার পেতে পারেন, তাহলে আপনি আপনার আরেক ভাইকে শেয়ার করার মাধ্যমে এটি দেখার সুযোগ করে দিতে পারেন। এবং নেক্সট কোন মাকামাতের উপরে ভিডিও চান সেইটা ইনশাআল্লাহ আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।